সেজদায় গিয়ে কোরআনের একটি আয়াত পড়ুন, আপনার লাইফে কখনো অভাব থাকবে না। অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই, অনেকের দোয়া কবুল হচ্ছে না, অনেকেই ফোন দিয়ে বলেন হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না, কারণটা কি? অনেকে বিশেষ করে যারা অভাবে আছেন তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না। অনেকে পেরেশানিত আছেন, অনেকে ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন, মাথায় ঋণের বোঝা, কি করবেন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। শুধু তাই নয়, অনেকের সন্তান কথা শোনে না, অনেকের মেয়ে বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বয়স্ক হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, ভালো পাত্র মিলছে না, পাত্র আসলেও তারপরেও মেয়েটার বিয়ে হচ্ছে না, বিভিন্ন সমস্যায় আমরা পড়ে আছি। সেজদায় যদি আপনি কোরআনের একটি আয়াত পড়তে পারেন তাহলে কিন্তু আল্লাহ তাআলার কাছে এই আয়াত পড়ে যদি দোয়া করতে পারেন আল্লাহ তাআলা সেই দোয়াটা অ্যাকসেপ্ট করবেন, কবুল করে নেবেন। তবে অবশ্যই স্মরণ রাখতে হবে, ফরজ যে নামাজগুলো রয়েছে ফরজ নামাজে কিন্তু সেজদায় কোনো আয়াত পড়া যায় না। আপনি নফল নামাজে পড়বেন, সেটা কোথায়? আপনি তাহাজ্জুদের সালাতে দাঁড়াবেন। বর্তমান আমাদের সোসাইটির ভিতরে যারা রয়েছে আমরা কিন্তু ফজরের নামাজে অনেকেই উঠি না। অনেকেই এমন রয়েছে যারা এমনভাবে সকালবেলা ঘুম থেকে উঠি, 8টা 9টা 10টার সময় ঘুম থেকে উঠি, অনেকেই ফজরের নামাজ পড়ে না। এই ফজরের নামাজ তারা পড়ে জোহরের সময় কাজা পড়ে, জোহর এবং ফজর এবং জোহর একসাথে তারা আদায় করে থাকে। খবরদার, এটা কখনো করবে না। একজন মুমিনদের কাজ এটা কখনো হতে পারে না। সে অবশ্যই ওয়াক্ত মতো নামাজ পড়বে। আল্লাহ তাআলার কাছে তিনটি আমল হচ্ছে সবচেয়ে প্রিয়, তার ভিতরে এক নম্বর হচ্ছে সলাতুলি ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। ফজরের নামাজের কিছুক্ষণ আগে যদি আমরা উঠতে পারি, এই সময়টা কিন্তু আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে। আমার মুসলমান বন্ধুগণ, বুখারী শরীফের ভিতরে হাদিস রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তাহাজ্জুদের সময় রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, আলামিম মুস্তাগফিরিন ফাস্তাগফিরুল্লাহ, কে আছো গুনাহ করেছো, আমি আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে তাওবা করো, আমি আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দিব। কে আছো অভাবের ভিতরে পড়ে আছো, আমি আল্লাহ তাআলার কাছে অভাবের কথা বলো, আমি আল্লাহর কাছে চাও, সাহায্য চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সাহায্যের ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলার কাছে যদি আমরা সঠিকভাবে চাইতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আল্লাহ তাআলা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 10-11 নম্বর লাইনগুলোতে সূরাতুল বাকারার 152-53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অবশ্যই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। আপনি তাহাজ্জুদের সময় সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে, এই নফল নামাজে আপনি সেজদায় গিয়ে কোরআনের একটি আয়াত পড়বেন। আয়াতটি হচ্ছে আল্লাহ তাআলা বলে দিয়েছেন 2 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইন, সূরা বাকারার 201 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই ছোট্ট দোয়াটি আমরা অনেকেই জানি, ঠিক কিনা? অনেকেই আমরা এই দোয়াটা জানি। অনেকেই নামাজের পরে মোনাজাত যখনই আমরা করি তখনই আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ি। এই দোয়াটা যদি আপনি সেজদায় গিয়ে পড়তে পারেন, যখন আপনি সেজদায় যাবেন সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। কয়বার? আরো জোরে বলেন, কয়বার? তিনবার পড়বেন। সুবহান রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার, এভাবে বলার পরে এরপরে আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা আপনি পড়বেন। পড়ার পরে আপনি বাংলায়ও দোয়া করতে পারবেন সেজদায় গিয়ে। মনে রাখবেন, সেজদা হচ্ছে এমন একটি জায়গা, আমরা অনেকে মনে করি যখন আমরা সেজদা করি তখন আমার কপালটা কার্পেটে লাগছে, কেউ কেউ মনে করি এটা আমরা টাইলসে লাগছে আমাদের কপালটা। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু হুয়া সাজিদ, যখন কোনো বান্দা সেজদা দেয় তখন বান্দার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকে যায়। বলেন সুবহানাল্লাহ। কেন ইমাজিন that, আপনি কল্পনা করতে পারছেন আপনার কপালটা কেমন যেন আল্লাহ তাআলার কুদরতি পায়ে ঠেকিয়ে দিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, আল্লাহ আমার জন্য এটার ব্যবস্থা করে দাও, আমি এই সমস্যার ভিতরে আছি, আল্লাহ এই সমস্যা দূর করে দাও, আল্লাহ আমি অসহায় অবস্থায় আছি, আয় আল্লাহ দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও তো তোমার দরজা কখনো বন্ধ হয় না, আয় আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করো। এজন্য এভাবে যদি আমরা দোয়া করতে পারি অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।